শুভেন্দু অধিকারী থেকে এই রাজ্য সরকার মমতা ব্যানার্জি, উনি জানেন রাজনীতিকভাবে তার বিরুদ্ধে লড়তে পারছেন না, তার জন্যে উনি পুলিশকে লেলিয়ে দিয়েছেন।
मनोज गोस्वामी जी से भी निवेदन करता हूं, कृपया मंच में आए और अपना आसन ग्रहण करें।
রোজ মিথ্যা মামলা হচ্ছে, রোজ তার এগেনস্টে মামলা হচ্ছে।
শুভ্রজিৎ দত্ত সরকারিদা, আপনি মঞ্চে আসুন।
আজকে হাইকোর্টে ওনার পনেরোটা কেসকে কোয়াশ করেছে, পাঁচটা কেসের উপরে সিবিআই আর জয়েন্ট এখানকার ওয়েস্ট বেঙ্গল পুলিশকে একটা সিট গঠন করেছে, তার ইনকোয়ারি করে তারা রিপোর্ট দেবে কোর্টকে, তারপরে ডিসিশন হবে।
मैं रॉबिन दा से निवेदन करता हूं, कृपया मंच में आए और अपना आसन ग्रहण करें।
এটাই হচ্ছে।
পুলিশের কি ভূমিকা? একদিকে যেমন এসএসকেএম এর ঘটনা, অন্যদিকে রুরালেও একজন নার্সকেও কিন্তু হুমকি দেওয়া হয়েছে এবং এই রাজ্য সরকারের পুলিশ, সিভিক পুলিশ, তারাও এই ধরনের নোংরা কথাবার্তা বলেছে এবং।
দেখুন, বাংলায় পুলিশ তো নেই, তো সিভিক ভলেন্টিয়ারে পুলিশ চলছে রাজ্য। এখানে তো পুলিশ বলে কিছু শব্দ নেই, এখানে পুরোটাই সিভিক ভলেন্টিয়ার চালাচ্ছে।
मैं निवेदन करता हूं पारमिता जी और सभी साथी जो इस महिला मोर्चा की है, सभी से निवेदन करता हूं, कृपया आप लोग मंच पे आइए और अपना आसन ग्रहण कीजिए।
এই সিভিক ভলেন্টিয়াররা না এদের কোনো ট্রেনিং আছে, না এদের কোনো জ্ঞান আছে, না লেখাপড়া আছে।